Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। ছেলে টিউশন গেল, সাড়ে সাতটার সময় গেল, চলে আসবে নটার সময়। আজকে বুনুর বাড়ি যাব। বুনুর বাড়িতে আজকে একটু নিমন্ত্রণ আছে, অক্ষয় তৃতীয়া উপলক্ষে ওদের বাড়িতে আজকে পুজো আছে। তো তাড়াতাড়ি কাজ টাজ করে নেব। মা, আমি, ছেলে প্রথমে যাব, তারপর বাবা আর বর পরে আসবে। এখন চা খাবো, একটু দেরি হয়ে গেল চা খেতে, একটু চা খেয়ে নি এখন। ছেলে টিউশন থেকে চলে এলো, আজকেও স্কুল যাবে না, কারণ আজকেও মানির বাড়ি যাবে। না স্কুল যাবি?
পুজো আছে তো আজকে, যাও।
আজকেও মানির বাড়ি যাবে। আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে বুনুর শ্বশুর বাড়ি যাব। আমি এখন রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম বোনের বাড়ি। তুই বেরোলি? এখন আমরা যাচ্ছি, টোটো করে যাচ্ছি। চলে এসছি, এসে ঋষি চেপে গেছে আমার কোলে। দিদু দিদু, হ্যাঁ কি? ও খুলবো? আচ্ছা আচ্ছা। এবার তুমি হ্যাঁ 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 তুমি পড়বা পড়বা।
হ্যাঁ।
এই বুনু দেখ দেখ, বুনু আনন্দ দেখ। এই যে দিদু, এটা ঋষির দিদু। বল কি বলবি বল। এবার চুপ করে গেছে এতক্ষণ, ই মানে কত কথা আমার সাথে বলছে ও। হ্যাঁ হ্যাঁ কি বলো? দাদা যাও, দাদার কাছে যাও।
আসো।
এবার যাবে না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, যাবে না।
না হ্যাঁ আসবি না, আসবি না, আসবি না তো, হ্যাঁ আসবি না মানে।
আসবি না, ও থাকবে না। যা দিদুর কাছে যা, তোদের বাড়ি এসছি আমরা বেড়াতে, তুই দিদুর কাছে যা। টুকি টাটা দিয়ে দাও।
Tata tata
tata
tata tata ঋষি টাটা ঋষি টাটা, এই ঋষি টাটা
tata দে। চলে গেলাম, বাড়ি চলে গেলাম। এ মা ফোনটা দিচ্ছে, এটা তোর মার ফোন। এ যা, এটা তোর মার ফোন।
টাটা যা।
পুজোয় বসে গেছে, এগুলো আলপনা দিয়েছে।
তুমি পড়ো, তোমার মাকে দাও।
ওম তদ্বিশ্বপরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দেবী চক্ষুধাতু পবিত্র পবিত্র সর্ববস্থঙ্গত বিবা যৎ সর্বপুণ্ডরীকাক্ষং সভজ্জাভ্যন্তরং শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম মাধব।
ঠাকুর পুজো হয়ে গেছে, এই যে প্রসাদ, এখন প্রসাদ দেওয়া হবে। এখন খেতে বসে গেছি।
জল দিয়ে দাও, জল দিয়ে দাও। যা যা হাত হাওয়া করছে, জল দাও না।
বোনের বাড়িতে পুজো হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি।
চলো
চলো। খাওয়া দিচ্ছে।
বাগানগুলো দেখো কত সুন্দর, দেখাও।
হুম, আম বাগান, চারিদিক বাগান। এটা একটু গ্রাম সাইডে, পুকুর, মাঝখানে রাস্তা আর দু সাইডে গাছ গাছ জমি। এটা একটা শিব মন্দির। বাড়ি চলে এলাম, গলিতে ঢুকছি। এখন একটু রেস্ট করব, দিয়ে আবার দোকান যেতে হবে। কালকে দোকান বন্ধ ছিল, কিন্তু আজকে আবার দোকান খোলা। ফ্রেশ হয়ে গেলাম, চারটে মতো বাজছে এখন। এরপর আবার দোকান যেতে হবে। এখন একটু রেস্ট করব, দিয়ে দোকান যাব। একটু রেস্ট করে আমি উঠলাম, উঠে রেডি হয়ে গেলাম, এখন দোকান যাব। দোকানে এলাম, আর দোকানে আসা মাত্রই চলে এলো এক কাপ চা। দাসুদা চায়ের চা দিয়ে চলে গেল।
দিতে হলো একশো কুড়ি,
পাঁচ টাকাটা খুচরো দিও।
পাঁচশো পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ টাকা দিও।
দিছি দশ টাকা করে, কুড়ি টাকা দিন। কত হলো?
পাঁচশো পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ টাকা দেন তাহলে হবে।
এ পনেরো টাকা।
দোকান থেকে এখন বাড়ি এলাম। মা ময়দা মেখে রেখেছে, আমি এখন রুটি ভাজবো। মা মিষ্টি খাও, খাবা? দেখ কোনটা নিবা না তুমি?
চমচম খাই,
এই বাবু খাবি?
না, পরে।
ঠিক আছে, তাহলে আমি আমি আর মা এখন মিষ্টি খাই, তুই দেখ।
গপ করে খেয়ে নেবো।
ও বেশ,
হ্যাঁ,
ও পরে খাবো।
কি করবো, রুটিটা করে নিই আমি তাহলে। হুম,
চলো আমি একটু বসি এখানে ছাদে।
হ্যাঁ তুমি থাকো।
আমার দাদু আমি এখানে দেখি ঘুরি। গাছে কত ফুল ফুটেছে, তুলসীতেও চারটে ফুল ফুটেছে।
এখন আমি রুটি বানাচ্ছি, মা ময়দা মেখে রেখেছে আর আমি এখন রুটি বানাচ্ছি। রুটি হচ্ছে, আর হবে রুটির সাথে এই যে ডিম কষা, দেখা বাবু ডিম কষা, এই ডিমটা রান্না করব, রুটি আর ডিম কষা রাত্রে। আজকে মনে হচ্ছে রুটিটা বেলতে পারছি না,
গরম লাগছে নাকি?
গরম লাগছে আজকে, আবার গরম পড়েছে।
রুটিটা ফুললো না।
হ্যাঁ ফুললো না।
কই গো,
হ্যাঁ
এলাও
কি?
পনির কালকের জন্য।
ও ভালো করেছো।
এটা এটা মিষ্টি
মিষ্টি পনির।
পনিরটা কি করবো, ফ্রিজে রেখে দেবো?
হ্যাঁ হ্যাঁ ফ্রিজে রেখে দাও, কালকে শনিবার পনির হবে।
আমুলের
ঠিক আছে। রুটি ভাজা হয়ে গেল, এবার এই ডিমটা করে নেবো। পাঁচটা গোটা ডিম আর একটা ডিমের পোচ। এই যে মশলা করছি।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, রেডি হয়ে গেল ডিম কষা আর রুটি, আর সাথে দুটো পেঁয়াজ।
লঙ্কা নাই? লঙ্কা
ঝাল দিয়েছি আমি এমনিতেই।
তাহলে ছেড়ে দাও, দিতে হবে না। দেখি কেমন করেছে।
হ্যাঁ খেয়ে দেখো।
হেভি হয়েছে।
এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখো রান্না তো করলা, খেয়ে দেখো কেমন। কেমন দারুণ হয়েছে না ডিম কষাটা?
হুম, ডিম কষাটা দারুণ হয়েছে, বেশ স্পাইসি।
খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। তিনটে রুটি দুটো ডিম, একটু বেশি হয়ে গেল বোধহয়। একটাই খেতাম, কিন্তু এত ভালো হয়েছে ডিম কষাটা, আর একটা না খেলেই থাকতে পারলাম না, খেয়ে নিলাম।
বেশি করে হাঁটো।
খাওয়া দাওয়ার পর একটু হাঁটাহাঁটি করে নিলাম ছাদে, তো ভালোই লাগলো খেতে। আর হ্যাঁ, কালকে বুনু আসবে, তো দুই বোনে বেশ মজা হবে। আগামী দিন আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে, আমার ব্লগটা দেখো, তোমরা সাথে থেকো। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.